হ্যালো গাইজ, আজকে আমরা যাচ্ছি কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে গ্র্যান্ড নবাব পার্কে আমাদের কিছু ফ্রেন্ডরা মিলে। সো গাইজ, যা যাক, আপনারা ব্লগটি এনজয় করেন। আমরা যাচ্ছি, সামনে আমাদের দুইটা বন্ধু আছে, ওরা আগে ভাগে চলে গিয়েছে, আমরা ক্যামেরা এদিকে রেডি করছিলাম। পার্কটা অনেক সুন্দর। তো আমরা বন্ধুরা সবাই মিলে ভাবলাম দেখি একটু যাই। গাইজ, এখানে তো যে হুচট হুচট খেতে খেতে মনে হচ্ছে জীবন চলে যাবে। দেখি তবু কিরকম মারতে। আমার একটা শয়তান বন্ধুকে নিয়ে আসলাম আমি। সামনে একটা হুম যে বড় টিলা রে বাবা, এটার উপরে তো যাই অন্ত 12টা বাজবো। ব্লগ করে ব্লগ,
যাও যাও যাও,
ওই যে দেখেন, দেখা দেখা ঘুরাই দেখা।
কেডা অফ করতো?
গাইজ দেখেন আমাদের দুইটা ফ্রেন্ড।
গাইজ, এই জায়গার মধ্যে আমাদের প্ল্যানটা ঠিক চেঞ্জ হয়ে যায়। আমরা ভাবছিলাম এখানে থেকে গ্র্যান্ড নবাব পার্কে আমরা একটা জায়গা আছে পাইপার, আমাদের একটা বন্ধু বলেছিল, আমরা এখানে একটা প্ল্যান করলাম যে আমরা ওই সাইডে যাবো। সো
আমাদের বন্ধু আমাদের ফ্রেন্ডরা বলছে একটু আমার জন্য। আমরা এখানে
ক্যামেরা সাইডে, আরো সাইডে সাইডে
আমরা বলতাম না তোরা মরবে,
ও আর সামনে যা স্যার যাইতা আরো সামনে, বহুত সামনে।
আমি দেখাবো না কোন জায়গা পার্ক। গাইজ ওরা আমাদেরকে জিজ্ঞেস করছিল এখানে থামার জন্য, এখানে সামনে পার্কটা কোথায়, ওরা কি চিনে না তো। আমরা দুইজন আমাদেরকে সাপোর্ট করবেন, দেখবেন আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর ভিডিও দেবো। আমাদের প্রথম ভিডিও তো আমরা একটু নার্ভাস ফিল করছি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে আমরা কিভাবে সামনে আগাবো বলেন।
এনে সামনে কই সাইড কুলারে তুলতাম।
আমরা আস্তে আস্তে সাইকেলটা রাইড করছি যেন কিছু না হয়। ওই যে আমাদের একটা তেরা বন্ধু আছে, আপনারা দেখান। গাইজ দেখেন, গাইজ গাইজ
গালি দিছ,
গাইজ এই যে আমাদের একটা ভালো একটা বন্ধু আমার সাইকেলটা মডিফাই করে দিছে এখন।
মডিফাই হয়ে দিছি।
তবে ওতে এখানে দেখা গাইজ রাবার দিয়ে মডিফাই।
ওই এই এটা কেডা? এটা আনওয়ান না তা না
গাইজ আমরা আরেকটু আছে, আমরা এখন চলে যাব পার্কে। দেখা এদেরকে ভালো সুন্দর। ইটা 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 হাফ হয়ে গেছে, ইটা আবার বলে যাইতে কোন জাত করে শুভা।
চুপ হয়ে যেত, ওই জানে।
গাইজ শুভ জানি কোথায় বলছিল, আপনারাই বলেন।
এই আসতে বে শালা, দেখিয়া দেখিয়া চালা, মরবে দেখি।
সামনে আমি আবার চালাই গামছি না, তোরা আগে সিঙ্গেল চালাই তোরা।
কি মানুষ?
তোরা কি যে জন্য
গাইস দেখেন গাইস, ওরা কি মানুষ গাইস? দেখেন সামনে যা তুই বলে আবার যেতে কই এক পারা না কই বলে যাইতো গা তুই ইয়া নিয়ে যেতে
জোকার পাইকপাড়া সামনে এনে কি দেয়া ওই পার্ক, এই পার্ক এনে
যাবে যাবে।
দেখ লেখা আছে কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়। যাইতে থাক তোরাম যাই গিয়া।
গাইজ আমরা শেষমেশ এসে পৌঁছে গেলাম। আপনারা এখন একটু সিনেমেটিক ভিডিও এনজয় করেন।
শুরু গাইস, আমরা আবার রওনা দিয়ে দিলাম। আমরা এতক্ষণ গ্র্যান্ড নবাব পার্কে একটু খাওয়া দাওয়া করলাম, বলতে আমাদের একটু করেছি, এখানে রেস্টুরেন্ট ছিল, আমরা একটু খাওয়া দাওয়া করছি। এখন আমরা যাচ্ছি। তোদেরকে কি আর বলবো গাইস,
গাড়ি বাড়ি মারবো দেখিস, সামন্তিকা তো বাড়ি মারতো না, বেশ কমে না বে, ব্রেক মেক ফেল যায় লগা, এরপর ধরলাম থামাই তো গিয়া বাড়ি মারি দিব।
এরা ইচ্ছা হইলে বাড়ি মারে রে।
আর একটা গেল দেখেন একটা গুতা লাগাইছি, এটা এমনি লাগাই রাখুন যায়, তে আর ধরন লাগে না। দেখ একটা সামনে না আর আছে, আজকে লাগাইছি খালি।
গাইজ আস্তে আস্তে আমরা ইউটিউব চ্যানেলের বিভিন্ন ব্যবস্থা করছি, আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, আপনাদেরকে আমরা ভালো ভালো ভিডিও দেবো। আসলে প্রথম প্রথম ভিডিও তো
বাইতুল আমান জামে মসজিদ, বাইতুল আমান কিতা দুইটা না তারে শুভ, একটা বিগ বাইতুল আমান
মুখে দিয়ে কোনো কথা বলছে না, কেন জিগাই লাগো টাইম কি তো আমাদের টাইম দেখা যায়।
না টাইম ঠিক করন লাগে, ঠিক করলে দেখা যায়, টাইম ঠিক করলে দেখা যায়।
হ্যাঁ আমরা যাইছি 1 ঘন্টা কি হয়েছে।
আমরা ওইখান থেকে আইছি, ভিডিও অন করছি এখন।
এখন আমরা সবাই একটু আস্তে আস্তে যাচ্ছি। আগে তো ওরা দুইটা পাগলা ছলা পাগলা আসছিল বুঝছেন, এরা পুরা পাগলার মতো চালাচ্ছে।
শাহজালাল জামে মসজিদ বাইতুল আমান কিতারে,
এটা
আমরা শাহজালাল দুইটা, বাইতুল আমানও দুইটা, বাইতুল আমান অন্য জায়গা তো আছে।
গাইজ এখন আমরা আস্তে আস্তে যাইতেছি বুঝছেন। আগে এখন আমরা কোথায় আছি সাইদুল? এখন আমরা কোথায় আছি?
দুইল্লা হাল,
আমাদের খাঁটি দুলিয়া খাল। গাইজ
এটার নাম ধুলিয়া খাল, এটা একটা হাল, খালটার নাম দুল্লা হাল।
গাইজ আপনাদের জন্য এত কষ্ট করে আমরা রাইডটা করছি বুঝছেন। সাইকেল রাইড আমাদের পা ব্যথা হয়ে যাচ্ছে, আপনারা যদি সাপোর্ট না করেন তবে খুব কষ্ট হয়ে যাবে।
গাইস, আপনাদের জন্য এত কষ্ট রাইডটা করতেছি।
যা, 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 যা। যা।
বুদ্ধি
কিতা করতেছে?
এই বুদ্ধি।
এরা কিতা?
যাইবার সময় আমরা পিছে ফালাই টানো থাকবো।
ও, এরা টানো তো, এরা তো এরার মতন যাইবো গা। শেষ। প্রথমে এনে চিনে না দিকে গা।
আমার সন্দেহ করে যে সমস্যা সেনাবাহিনী না, আম্মুনি তাহলে এটা।
হ্যাঁ?
তো বেরিয়ে পারে একবার টাইম মানে দেখা হয়, আজ আইগা। আবার লাইন ধরে চিনে ধরে হয়, আজ আমু আছে। ইতারে কি যাওয়া, তুই চিনে এক লাগা লই এসেছি ভাই। গাইস, একজন চাচা আমাদেরকে হেল্প করছে, বুঝছেন? চাচা বলেছে এখানে একটা পার্ক আছে, তো আমরা আবার রওনা দিলাম। ভাবছিলাম আমরা চলে যাব বাসায়, এখন আবার এই আচ্ছা, দিক্কা লইয়া, আজকে তো আবার দিক্কা যাই, এখানে যখন আইছি, তবে হালকা ফাইভ পারে যাবো আজকে, তবে হালকা ফাইভ
আজকে এখন এটা কোনটা?
ইয়ার কত ফালাইলে দেখছাই।
ব্রেক ধর, ব্রেক ধর, এই যে ওই মনে হয়।
গাইস, দেখতে পাচ্ছেন আমরা একটা পার্কে চলে আসছি, রাস্তাটা কিন্তু জোস।
ইডো, ওই, ইডো, ইডো।
গাইস, এখন আমরা রওনা হলাম। এখন আমরা আজকে ভাবছি আর রাইড করব না, কারণ আমাদের পায়েটায় প্রচুর ব্যথা আর ওই সাইডে সন্ধ্যা হয়ে যাচ্ছে। সো আমরা এখন এলাকার ভিতরে চলে যাব। আর এখন ক্যামেরাটা আমার সাইকেলে নাই, আমার একটা ফ্রেন্ডের সাইকেলে। সো এখন কথা বলতে পারবো না জন্য, এই জন্য ভয়েস কভার আলাদা করে করছি। এখন আপনারা ভালো করে ন্যাচারালটা দেখতে পারবেন। সো ন্যাচারালটা দেখতে থাকেন। গাইস, কোয়ালিটি বাজে হলে আমরা দুঃখিত। আমাদের প্রথম ভিডিও তো আমরা একটু নার্ভাস হয়ে একটু অন্যরকম ভিডিওটা করলাম। আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই সুন্দর ভিডিও দেবো আপনাদেরকে, আপনাদেরকে উৎসাহ পাবেন এবং হাসি ঠাট্টা হবে।
গাইজ, ভিডিও কিন্তু অনেক লং, আপনাদেরকে আমরা লং ভিডিওটা দেই নাই, কারণ হচ্ছে আপনাদেরকে আমরা বোরিং ফিল করাতে চাই না, কারণ এইখানে কথা বলা হয় নাই। সো আপনাদেরকে আমরা ফুল ভিডিওটা দেই নাই, আপনারা জাস্ট দেখেন যতটুকু পারছি দিছি। আর এখানে আপনাদেরকে আমরা বোরিং ফিল করাই নাই, বুঝছেন? সো দেখেন যতটুকু কথা বলছি ততটুকু দিলাম, আর একটু একটু দিছি ন্যাচারালটা দেখার জন্য। সো গাইজ, এখন আমরা আমাদের এলাকার সাইডে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের হবিগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ। এটা আমাদের এলাকার ঈদের নামাজ টামাজ হয়, কেন্দ্রীয় ঈদগাহ। এখানে আমরা খেলাধুলা হচ্ছে এখন। এখন আমরা বাসার পাশে এসেছি। সো ব্লগ আর বেশি, সো গাইজ, ব্লগ আজকে এতটুকুই। আমরা আমাদের এলাকাতে ঢুকলাম না, এইখান পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আর পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। আজকে এতটুকুই।